আজকের সকালটা শুরু হলো ঠাকুরের জিনিসপত্র কিনতে। অনেক দিন ধরে ভাবছিলাম নকুলদানা শেষ হয়ে গেছে, বাতাসা শেষ হয়ে গেছে, তো আজকে নকুলদানা বাতাসার সাথে বেশ কিছুটা গুড়ের মুরকিও নিলাম। মাঝে মাঝে মুরকি, মাঝে মাঝে বাতাসা, মাঝে মাঝে ফল, মিষ্টি, এগুলো অল্টারনেট করে ঠাকুরকে দেওয়া যাবে। আর ফেরার পথে ফুলের মালাও নেওয়ার ছিল, কারণ এখন জানেন শীতকালের সময় ফুল তো পাওয়াই যায় না, সেজন্য ফুল কিনেই পুজো করতে হয়।
মানুষের আবার শিম গাছ এখানে। সকালবেলায় ঠাকুরের ফুল জিনিসপত্র নিয়ে চলে এসেছি এই গ্রসারির দোকানে। আর এখানে পাশে দিদির দোকান আছে, ওখানে চা খাচ্ছি। আমি একটা ছোট চা, মিস্টার মুখার্জি একটা বড় চা। আচ্ছা, বিস্কুট কি আছে ভালো? তুমি কি এই প্ল্যান করে এসেছিলে নাকি?
হুম। এই পাউরুটি নরম শুধুই খাওয়া যায় কিছু
এখান থেকে পাউরুটি, কলা এসব নিয়ে চলে এসেছে। কাঁচা পাউরুটি খেলে গ্যাস হয় জানো না?
আমার জীবনে হয় না।
মিস্টার মুখার্জি এদিকে খাচ্ছে আর ইনি এদিকে খাচ্ছে। ওকে পাউরুটি দিলাম, খেলো না, ও বিস্কুট খায় শুধু। বিস্কুটটা দেওয়ার পরে খেয়েছে। আর চিকেন ম্যারিনেট করব। আমি যদিও জিঞ্জার গার্লিক পেস্ট খুব একটা ইউজ করি না, তো আমার ম্যারিনেশন করার জন্য এখনও পর্যন্ত বাড়িতে গিয়ে আমি ইয়ে তৈরি করব, তারপরে ম্যারিনেশন করবো, ওই জন্য এটা একটা কিনে নিলাম। এটা ম্যারিনেট করে রেখে দেবো, তারপরে আদা রসুনের পেস্ট বানাবো। আচ্ছা, আমি আমার রান্নাঘরে চলে এসেছি। দিদিকে দিয়েছি মোস্ট ডিফিকাল্ট কাজ, চিকেন ধুতে। এদিকে হচ্ছে পেঁয়াজকলি আলু ভাজা। পেঁয়াজকলি এখানে কাটা আছে, আর এখানে আলু ভাজা হচ্ছে।
এটা ধুয়ে দে। আছে ছেলে পুলে নেই।
যারা আমাকে এতদিন ধরে দেখছেন তারা মোটামুটি আন্দাজ করতেই পারেন আমাদের ফ্যামিলির লোকেরা কার কোনটা পছন্দ। তো আজকে চিকেন হচ্ছে মানে বুঝতে পারছেন, আমার মহিলা মানে আমার ছোট্ট মহিলার সব থেকে পছন্দের জিনিস হচ্ছে চিকেন। ওকে যদি চার বেলা আপনারা চিকেন দেন, ও চার বেলাই চিকেন খাবে। মিথ্যে কথা বলবো না, প্রত্যেকটা বাচ্চার কিন্তু চিকেনটা বেশ পছন্দের, তাই না? ডিমটা তারপরে, আর মাছটা তো অনেক বাচ্চা আবার পছন্দ করে না, যাই হোক নদী আবার পছন্দ করে। নদীর খাওয়া দাওয়া সেরকম খুব একটা জ্বালা নেই, ও হয়তো কম খায়, মানে ভীষণই কম খায়, কিন্তু খেয়ে নেয়, যেটুকু দিই সেটুকু খেয়ে নেয়, বেশি নোকঝোঁক করে না, বেশি বায়না টায়না করে না আর কি। চিকেনগুলোকে অল্প অল্প করে একটু নুন আর হলুদ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। পেছন দিকে করো। এই যে সুলতা দিকে আজকে আমি ফুলকুমারী সাজিয়েছি, ঝুনঝুনি কুমারী, ঝুনঝুনি কুমারী।
ও আছে মাথায় ফুলটা। ঝুনঝুন ময়না নাচো না, তারপর কি?
এই চিকেনগুলোকে ভাজতে ভাজতে কত টাইম লাগে চিন্তা করুন তো। মানে আমি মোটামুটি এই পুরো চিকেনটা 3 থেকে 4টে ব্যাচে ভেজেছি অল্প অল্প করে, না হলে আবার ভেঙে যায়, ছিঁড়ে যায়, এরকম প্রবলেমগুলো হয়। আমার কাছে যেহেতু বিশাল বড় কড়াই নেই, আর আমি তো বিয়েবাড়ির মতো মানে ডুবো তেলে ভাজিও না, অল্প অল্প করে তেল ছড়িয়ে ভাজি, তো সেই জন্যেই এত দেরি হয়েছিল। আজকে চিকেনে টমেটোর পরিমাণটা একটু বেশি দেবো, মানে ভাবলাম যে আজকে টমেটো চিকেন করব। কিছুই না, যেমন ইনগ্রিডিয়েন্ট থাকে সেই ইনগ্রিডিয়েন্টই ইউজ করা হবে, শুধু এক্সট্রা বলতে টমেটোটা একটু বেশি করে যাবে। আর যে অনলাইন থেকে কিনেছিলাম না কাশ্মীরি রেড চিলি হোল, যেগুলো রেড চিলি পাউডার দিলে দেয়া যায়, কিন্তু ওই গোটা গোটা কাশ্মীরি লঙ্কাগুলোকে আমি সুন্দর করে টমেটোর সাথে বেশ ভালো করে ঘুরিয়ে নিয়েছি, মানে ব্লেন্ড করে নিয়েছি। আর এত সুন্দর কালার আসে না এই ঝোলটার, আর খেতেও বেশ অন্যরকম লাগে, একদম ঝাল ঝাল, সাথে টমেটোর একটা টক টক ফ্লেভার আর নুন মিষ্টিটা ব্যালেন্স করে দিলেই বেশ সুন্দর চটপটা খেতে লাগে।
এখানে আমি পেঁয়াজ বাটা অল্প ইউজ করব, বেশি ইউজ করছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা বেশ ভালো করে ভাজতে হবে, নাহলে কিন্তু টেস্টটা একদমই ভালো আসবে না। পেঁয়াজ কুচিটা ভালো করে ভেজে নেওয়ার পর আদা রসুনের পেস্ট দিয়ে ওই যে লাল লঙ্কার যে পেস্টটা বললাম টমেটোর সাথে, ওটা দিয়ে ভালো করে কষিয়ে মাংসগুলো দিয়ে অল্প একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিতে হবে। ছোটোবেলায় আমি একটা আন্টির হাতে না হান্ডি চিকেন খেয়েছিলাম। সমস্ত গোটা মশলা মাংসের সাথে বেশি করে তেল দিয়ে, মানে প্রায় হাফ কিলোর মতো তেল দিল, তেল দিয়ে ভালো করে চটকে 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 মাংসটাকে মেখে দিতে হবে। দিয়ে সমস্ত হাঁড়ির মধ্যে দিয়ে ঢাকা দিয়ে দিয়ে মাঝে মাঝে নাড়তে হবে, আর মাঝে মাঝে ঢাকা খুলে খুলে দেখতে হবে সেদ্ধ হচ্ছে কি হচ্ছে না। তো ওইভাবেই ধিমে তালে হবে। আর যদি এই চিকেনটা মাটির উনুনে রান্না করা যায় তাহলে তো কোনো কথাই নেই। আমার ইচ্ছা আছে যে মাটির উনুনে যেদিন রান্না করব চিকেনের এই প্রসেসটাই ফলো করব, দেখি কেমন হয়। মানে একদমই ছোট ছিলাম তখন, আমার কত বয়স হবে, এই নদীর মতো এরকম বয়স হবে বা ওর থেকে 1-2 বছরের বড়, তখনই আমি ওই প্রসেসটা দেখে রেখেছিলাম, আর এখনও পর্যন্ত ইমপ্লিমেন্ট করা হয়নি। তো দেখা যাক, ফিস্ট হবে সামনে ভাবছি একটা, তখন ওই ফিস্টে মাটির উনুনে ওই ধরনের চিকেনটা করে খাবো। আর সাথে লাস্টে, একদম লাস্টে যদি কসুরি মেথি দিয়ে দিই, পুরো একদম ধাবা স্টাইল চিকেন হয়ে যাবে। এই দেখুন সেই লাল লঙ্কার পেস্ট, কি অসাধারণ দেখতে লাগছে না? এরপরে দেখুন এইটা দিয়ে কষাতে কষাতে মশলার রঙটা কিরম চেঞ্জ হয়ে যায়, পুরো মনে হবে যে একদম লাল মাংসের ঝোল রান্না হচ্ছে। আর এই রান্নাটাতে যেহেতু টমেটোর পরিমাণ বেশি থাকে, তাই নুনের সাথে কিন্তু মিষ্টিটাও একটু ব্যালেন্স করে দিতে হবে। যারা একদমই মিষ্টি খেতে পছন্দ করেন না তাদের জন্যও বলছি, নাহলে টমেটোর ফ্লেভারটা বড্ড মুখে লাগবে আর অন্য মানে ভালো লাগবে না একদম। তো অল্প একটু মিষ্টি ব্যালেন্স করে দিয়ে সাথে আমি সেদ্ধ করে রাখা আলুগুলো, সেদ্ধ করে ভেজে নেওয়া আলুগুলো এর মধ্যে অ্যাড করে দেবো। আস্তে আস্তে, যদিও বা এর মধ্যে একটু শক্ত বা কাঁচা ভাব থাকে, কষতে কষতে অলরেডি এটা সেদ্ধ হয়ে যাবে। আর এই পুরো রান্নাটা খুবই ভালো হচ্ছিল। লাস্ট টাইম এটা ডিজাস্টার করে ফেলেছি। ভেজে রাখা মাংসগুলো আমি আবার প্রেশার কুকারে সিটি দিইনি, জাস্ট হিসিস করেছে তখনই বন্ধ করে দিয়েছি। কিন্তু দেখুন মাংসগুলো পুরোপুরি ছেড়ে যাচ্ছিল। এটা একটা মন খারাপের জায়গা। আসলে মশলাটার সাথে মাংসটা অনেকক্ষণ ধরে কষতে হয়, আর এদিকে 12টার মতো বেজে গেছিলো। আমি ভাবলাম যে তাড়াতাড়ি করি, কিন্তু আমি তাড়াতাড়ি করলেই তো মাংস আমার মতো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে না, সেই ভয়ে আমি প্রেশার কুকারটা সিটি দিয়ে দিয়েছিলাম। তো মাংসটা ছেড়ে গেছিলো, আদারওয়াইজ টেস্টটা খুবই ভালো হয়েছিল। দেখুন কালারটা কি সুন্দর এসেছে না? এটা দিয়ে রাত্রে রুটিও খাওয়ার প্ল্যান করেছি, দেখা যাক ঝোলে কোলাই কিনা।
রান্না কমপ্লিট। জেনারেলি আমি চিপস জাতীয় কিছুই খাই না, ঠিক আছে, মানে খাই না, খুব কম। তো আজকে হঠাৎ করে বাইরে গেছিলাম আর দোকানে দেখলাম এইটা ঝুলছে, টু ইয়ামের এই আচারি, চিলি আচারিটা অসাধারণ খেতে। লোভ সামলাতে পারলাম না, নিয়ে এলাম, খাবো আর কি বসে বসে। মানে মুখ ছাড়ানো খেতে একদম বেশ চটপটা।
চিকেনের গ্রেভি এত কম পড়ে গেছে রাত্রেবেলা কুলোবে না, সেই জন্য এখন বসেছি আবার কিছু একটা অন্যরকম আইটেম করতে। 2:45 বাজে, সবারই খাওয়া হয়ে গেছে, ঘুমিয়ে পড়েছে। মিস্টার মুখার্জি বেরিয়ে গেছে গুয়াহাটি ট্যুরের জন্য, নদীর ওপরে বসে বসে ড্রয়িং করছে। দুপুরবেলায় আর ঘুম হয় না, শীতকালে দুপুর তো খুব কম, তো সন্ধ্যেবেলা পর্যন্ত ঘুমোয় আর রাত্রে ঘুমোতে চায় না, ওই জন্য আর ঘুম পাড়ায় না। যে এখানে আবার আমি সবজির সমস্ত একটু একটু করে ভেজে নিয়েছি, জানি না কি করছি বাট কিছু একটা করছি।
সকালবেলায় মানে দুপুরের খাবারে ওই ঝোল কালিয়া কাইন্ড অফ কিছুটা করেছিলাম, তো রাতে ভাবলাম একটু চাইনিজ টাচ আপ দেওয়া যাক এর মধ্যে। মানে ওই যে মাংসগুলো আছে ওইগুলোই আছে, তো ওর মধ্যে মশলাটা আমি ইন্ডিয়ান কারি বা কালিয়ার মতো না করে একটু চাইনিজ টাচ আপ দিলাম। মানে কিছুই না, হালকা ফুলকা যে সমস্ত সবজি টবজিগুলো ছিল ওইগুলো আলাদা করে ভেজে নিয়ে অল্প একটু রসুন আদা পেঁয়াজ দিয়ে ভালো করে চাইনিজের মতো করলাম, সাথে একটু টমেটো সস, একটু ভিনিগার আর একটু সয়া সস দিলাম। কি বেশ সুন্দর লাগছিল চটপাটা। ভাবলাম একটু মটরশুঁটিও দেবো, কিন্তু দিলাম না, ঠিক আছে। লাস্টে একটু পেঁয়াজ কলি আর একটু কাঁচা লঙ্কা বেশি করে দিয়েছিলাম। রুটির সাথে কিন্তু খারাপ লাগছিল না, বেশ ভালো লাগছিল। তবে হ্যাঁ, পিওর চাইনিজ লাগছিল না, কারণ পিওর চাইনিজ করতে গেলে তাহলে ডিমের ব্যাটারে বা কর্নফ্লাওয়ারের ব্যাটারে মাংসগুলোকে ভাজতে হতো, তো ওটা আরও বেশি লেন্দি প্রসেস হয়ে যেত। এইদিকে দাদাভাই আবার চিকেন একদম পছন্দ করে না, ওই জন্য ডিমের ভুজিয়া করে ওর মধ্যে একটু সয়া সস দিয়ে ওই মাঞ্চুরিয়ান টাইপের করে দিয়েছি।
আচ্ছা, এখানে চিকেন চটপটা একদম রেডি। আর এইদিকে দাদাভাই গ্রেভিটা আরেকটু ফুটলেই বন্ধ করে দেবো। এখানে দাদাভাই মাঞ্চুরিয়ান গ্রেভিও রেডি। 3টে বেজে গেছে, 3টে কোথায়, 3টে 15-20 বেজে গেছে। আর শুয়ে বসে সময় নষ্ট করবো না, ভাবছি বাইরে এই যে বই মেলা হচ্ছে না, ওখান থেকে একটু ঘুরে আসি। মাথা ওদের ছেলেগুলো বিশাল, সবকটা ছেলেই হয়, মেয়েরা কেউ হয় না।
বিচ্ছু তো ছেলেগুলো মনে হয় পিপুর মতো।
না ওই জন্য না, ও কি করে বলতো, যখন বাঁশিটা বাজে দেখে ও সবাইকে, যে সবাই উঠছে কিনা, তারপরও যাবে।
কারো খেয়ে যাবি না।
যতক্ষণ কেউ না যায় ও যাবে না।
বাসি শুনলে দৌড় দৌড় দিয়ে চলে যাবি।
বাঁশি ওকে বলেছি, ও শোনে না। ও
আটটা কুড়ি।
আজকে দুপুরবেলায় ভাবলাম যে রুকসানার সাথে দেখা করতে আসবো, একটু ঘুরবো একটু হাঁটবো, দিয়ে দুপুরবেলায় লেপের তলায় ঢুকে গেছি, ঠান্ডায় বেরোতে ইচ্ছা করেনি। দিয়ে এখন নদীকে টিউশনে নিয়ে এলাম, দিয়ে ওকে ফোন করে বললাম তুই চা কর। আমি চা করতে গিয়ে আজকে চা করিনি, ওকে ফোন করে বললাম তুই চা কর, ঠিক আছে। এই যে ও একটা কি মানে খুব ওর একটা ক্লোজ ফ্রেন্ড এই কাপ প্লেটের সেটটা ওকে গিফট করেছিল, ও স্টুডেন্ট ওকে গিফট করেছিল, ও এটাতে সাজিয়ে আমাকে সুন্দর করে চা দিয়েছে আজকে।
স্টুডেন্ট।
কি বলো আরেকবার বলো, কি একটা কালো সাদা কি বললে?
হ্যালো, বলবি যে ভাই বললো বেগুন পোড়া খাবে, একটা কালো একটা সাদা,
সাদা বেগুনটা কালো হয়ে গেছে, একটা বিশেষ প্রক্রিয়ার পর।
আর একটা পনিরটা কাটো, আমি আসছি।
হ্যাঁ তোমার বাড়িতে তো মটরশুঁটি আছে।
হ্যাঁ, বেগুনও আছে, লম্বা লম্বা বেগুন, সাদা কালো।
এই যে দেবদ্বীপের বাড়িতে ফুলকপির পুরো ইয়ে, শুধু ফুলকপি লাগিয়েছো, বাঁধাকপি লাগাওনি? সবাইকে খেতে টেতে দিয়ে এখন সবাই নাক ডাকা শুনছি, মানে সবাই ঘুমিয়ে গেছে। আর আমি টুকটাক এদিক ওদিকের একটু টুকটাক কাজ বাকি ছিল এডিটিংয়ে, সেই সমস্ত কমপ্লিট করে এখন 10:30 বাজছে। ওদিকে মিস্টার মুখার্জি গুয়াহাটি পৌঁছে গেছে। এখন আমি আপনার সাথে একটা ইন্টারেস্টিং জিনিস শেয়ার করবো, ইন্টারেস্টিং বলবো না, খুব কাজের জিনিস শেয়ার করবো, যেটা অনেক দিন ধরে নেবো নেবো করে নেওয়াই হচ্ছিল না, তো আজকে ফাইনালি নিয়েছি।
তো এই হচ্ছে জিনিসটা বলি, এটা না একটা ব্রাশ, ঠিক আছে। এই ব্রাশটা দিয়ে আমাদের সোয়েটারে দেখবেন ছোটো ছোটো মানে ওই হয় না উলগুলো বেরিয়ে যায়, খুব বিচ্ছিরি দেখতে লাগে। ইভেন নতুন নতুন অনেক উলের জিনিস কিনলেও সেটা থেকে বেরোয়। তো এই ব্রাশগুলো দিয়ে সেটা না ক্লিন করা যায়। খুব সুন্দর জিনিস, আমি এখন এটা করে দেখবো কেমন হয় আপনাদের সামনেই।
এইগুলোর কিন্তু অনেক ইলেকট্রিক মেশিনও আছে, মানে প্লাগে গুঁজে অন করা, বাট ওইগুলো একটু এক্সপেন্সিভ। আমার মনে হয় না যে বেকার ওইগুলো কিনে পয়সা নষ্ট করার দরকার আছে। এইটা 150 না 200 টাকার মতো দাম, তো এইটা কিনে রাখলেই যথেষ্ট। এর ওপরটা তৈরি একটা স্কচ ব্রাইটের ওপরে যেরকম জিনিস থাকে না, স্ক্রাবিং যে সারফেসগুলো থাকে, তো সেই রকমই দুদিকে করা আছে। তো এইটা দিয়ে ওপরে মানে উলগুলো তোলা যায়। তো চলুন দেখি এটা অ্যাপ্লাই করে দেখা যাক।
তো এই হচ্ছে আমার সোয়েটারটা, এটা খুবই ভালো সোয়েটার, কোনো প্রবলেম নেই এটাই। শুধু দেখুন এই যে সাদা সাদা দেখতে পাচ্ছেন, কিরম যেন এক একটা উল নাকি জানি না এগুলো কি ছোটো ছোটো রোঁয়ার মতো বেরিয়েছে। তো এইগুলোকেই ক্লিন করা যাবে, যদিও আমি এক হাতে করে করতে পারবো কিনা জানি না, তবু একটু ট্রাই করে দেখা যায়। এই যে রোয়ার মতো জিনিসগুলো, এগুলো উঠে যাচ্ছে তো ঠিক আছে, কিন্তু না একটু টাইম লাগছে, মানে হাতে টাইম নিয়ে জিনিসটা করতে হবে। আর এই রকমভাবে না করে আমার মনে হয় যখন পরে থাকবেন, পরে করলে না এটা খুব তাড়াতাড়ি উঠছে। তো খুব একটা বেশি ভালো যে বের করছে সেটা বলবো না, মানে একদম দেওয়ার সাথে সাথে ক্লিন হয়ে যাচ্ছে সেরকম বলছে না, মানে বের করছে কিন্তু খুবই আস্তে আস্তে, বা আরও জোরে করতে হবে বা অন্য অপোজিট ডাইরেকশনে করতে হবে কিনা সেটা আমি এখন বলতে পারবো না। রাত্রেবেলা দেখছি না, অন্য আরেকদিন ট্রাই করে দেখবো, আর তখন একটা বেশ মানে জেনুইন ফিডব্যাক দেবো যে এটা আপনারা কিনবেন কি কিনবেন না।
প্রথমবার ইউজ করে আমি বলবো আমি খুব একটা স্যাটিসফাইড না, এটা আরও বেটার হওয়া উচিত ছিল, কারণ আমি হাতে বেশি তাড়াতাড়ি তুলে ফেলতে পারছি। এইটা কি করছে, ওই যে গোল মানে যে একটু আটকে থাকছে জিনিসটা না, সেটা আস্তে আস্তে মানে উঠছে, কিন্তু পুরোপুরি একবারে তুলছে না, মানে আপনাকে ঘষে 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 হাত পা ব্যথা হয়ে যাবে। আমি এই জিনিসটার জন্য না সুপার এক্সাইটেড ছিলাম, বাট মনটা এত খারাপ হয়ে গেল হঠাৎ করে। আজকে আমার দিনটাই না কেন জানি না বাজে, আজকে সকাল থেকেই না শুধু মানে ভালো হচ্ছে না, সব কিছু যেন ভুলভাল হয়ে যাচ্ছে, মানে কি বলবো, মানে মনোমতো হচ্ছে না জিনিসটা। এক একদিন থাকে না যে যাই করি না কেন মনোমতো হয় না, তো দিনটা আজকে আমার মনোমতো একদমই না। কালকের দিনটা অবশ্যই আমার জন্য বেস্ট ডে হবে। নাক ডেকে ঘুমোচ্ছে পুরো। এদিকে আমি একটা সিরিজ চালিয়েছি ওই জি5-এ, ডিসপ্যাচ বলে কিছু একটা, ভালো লাগছে না, বোরিং লাগছে, এটা ঘুরিয়ে দিই, অন্য কিছু দেখ, বেশ হট অ্যান্ড হ্যাপেনিং কিছু একটা দেখতে হবে। সবসময় একটা লোমহর্ষক ব্যাপার, সবসময় একটা ইন্টারেস্ট কাজ করবে, সেই ধরনের কোনো মুভি একটা দেখি। আপনারা আজকের মতো ঘুমিয়ে পড়ুন, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগের সাথে নদীর অ্যানুয়াল স্পোর্টস ডেতে। Bye bye.